সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমের সাইজগুলো আপনার হচ্ছে 4টা থেকে 5টায় 1 কেজি চলে আসবে এই আমগুলো। এগুলো হচ্ছে রাজশাহীর রুপালি আম। আমের সাইজ এবং আমের যে কালার একদম অসাধারণ কালার। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার রাজশাহীর রুপালি আম। তো যারা বাগানের পিওর কেমিক্যাল মুক্ত আম খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সরাসরি বাগানের আমগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আর যারা রিসেলার হিসেবে কাজ করতে চান রাজশাহীর রুপালি আমের, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা কম রেটে আপনাদেরকে কিন্তু রিসেলার যারা আছেন তাদেরকে আমগুলো দিতে পারবো। তো এই সাইডের আমের সাইজগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার রুপালি আম। আমার ফ্রেশ, তো এগুলো হচ্ছে আপনার রুপালি আম। আমের মিষ্টতা, রুপালি আমের মিষ্টতা অসাধারণ। আপনার হিমসাগর, গোপালভোগ, তারপর হচ্ছে এই আপনার রুপালি আম, এগুলো কিন্তু মিষ্টির দিক দিয়ে অনন্য। তো আমার চতুর সাইডে খালি আম আর আম। এগুলো হচ্ছে আপনার রাজশাহীর রুপালি আম। প্রতিটা আমের মনে করেন সাইজ, কালার আলহামদুলিল্লাহ অসাধারণ। তো যাদের এই রাজশাহীর রুপালি আম প্রয়োজন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা হচ্ছে কালকে ডেলিভারি দেবো। আর পর্যায়ক্রমে আমাদের ডেলিভারিগুলো চলমান থাকবে। এই যে দেখেন আমের সাইজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রাজশাহীর রুপালি আম। এই যে দেখেন, এগুলো হচ্ছে রাজশাহীর রুপালি আম। তো যাদের রাজশাহীর রূপালির আম প্রয়োজন, বাগানের কেমিক্যাল মুক্ত আম, তারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা হচ্ছে আপনাদেরকে কালকে ডেলিভারি দেবো এবং পর্যায়ক্রমে আমাদের ডেলিভারিগুলো চলমান থাকবে। যে এই সাইডের আমগুলোও কিন্তু একদম সুন্দর সুন্দর আম। তো এগুলো হচ্ছে আপনার রাজশাহীর রুপালি আম। তো আজকে এই পর্যন্তই। তো যারা রাজশাহীর বাগানের রুপালি আম নেবেন তারা হচ্ছে খুব দ্রুত যোগাযোগ করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাগানের কেমিক্যাল মুক্ত আম খান। আসসালামু আলাইকুম।